বন্ধুগণ, আজকে আমি আবার একটা নতুন টেন্স নিয়ে আলোচনা করব, যে টেন্সটা এর আগে আমি বিভিন্ন সময়ে বলেছি এবং আজকে আবার আমি একবার আবার রিপ্লাই দিচ্ছি, সেটা হলো past continuous tense বিষয়। তো এই past continuous tense কাকে বলে অনেকে আমরা জানি, কিন্তু অনেকে আমরা জানি কিন্তু আমাদের সঠিকটা জানা হয়তো হয়নি বা এরকম কিছু প্রবলেম থেকে গেছে, যার জন্য এই টেন্সকে আমরা নিখুঁতভাবে হয়তো প্রয়োগ করতে পারিনি বা পারছি না, এরকম একটা বিষয় মনে রাখতে হবে। past continuous tense মানে হলো বা কাকে বলে, তাহলে বলতে হবে এটা অতীতকালে কোনো কাজ চলছিল বুঝায়, অতীতকালে কোনো কাজ চলছিল বুঝায়, তাকে past continuous tense বলে। তাহলে আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, তাহলে অতীতকালে কোনো কাজ চলছিল, এটা অতীতকালে কোনো কাজ চলছিল, এটা হলো মূল জিনিস, চলছিল, ঠিক আছে, চলছিল। তাহলে এটা হলো মূল জিনিস যে এটা চলছিল, কিছু সময় ধরে এটা কিন্তু চলছিল, তখন কিন্তু শেষ হয়নি, তখনও শেষ হয়নি, কাজটা চলমান অবস্থায় ছিল। তো এইরকম অর্থে কোনো সেন্টেন্স যখন প্রকাশ করতে চাই বা কোনো সেন্টেন্স যখন আমি বলতে চাই বা লিখতে চাই, তাহলে সেটা আমাকে অবশ্যই অবশ্যই past continuous tense আমাকে গঠন করতে হবে। তো আজকে আমি যেটা দেখাতে চাই, এই past continuous tense আমরা ইন্টারোগেটিভ প্রোনাউন দিয়ে কিভাবে সেন্টেন্সগুলো আমরা গঠন করতে পারি। তো প্রথমে যেটা আমি দেখাতে চাই সেটা হলো হোয়াট দিয়ে কিভাবে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স গঠন করব, তার স্ট্রাকচার কি এবং উদাহরণগুলো কেমন হতে পারে এবং এর অর্থগুলো সঠিক কিনা সেটা আমি দেখাবো। তো এই past continuous tense what দিয়ে যে স্ট্রাকচার আমরা পাবো সেটা হলো অবশ্যই হোয়াট প্রথমে লেখা থাকতে হবে, তারপরে প্লাস কি দিতে হবে যে এখানে ওয়াজ, ওয়াজ আর না হলে এখানে দিতে হলে ওয়ার দিতে হবে, এটা পার্সন অনুযায়ী, প্লাস কি করতে হবে সাবজেক্ট দিতে হবে, প্লাস কি করতে হবে এখানে ভার্ব দিতে হবে, আর প্লাস কি করতে হবে এখানে ভার্বের সাথে অবশ্যই অবশ্যই আইএনজি যুক্ত করতে হবে এবং শেষে কোনো না কোনো এক্সটেনশন যদি মনে হয় সেটা দিতে হবে, আর শেষে অবশ্যই প্রশ্ন চিহ্ন থাকতে হবে। এটা হলো স্ট্রাকচার মানে গঠন প্রণালী। এই গঠন প্রণালী অনুযায়ী আমরা কিন্তু past continuous tense এই WH question দিয়ে সেন্টেন্সগুলো গঠন করতে পারি। এটা হলো একটা মানে কি, এটা হলো একটা দৃঢ় স্ট্রাকচার মানে গঠন প্রণালী, ভেরি স্ট্রং গঠন প্রণালী। তো এই স্ট্রাকচার অনুযায়ী এখন আমরা উদাহরণগুলো দেখি আসলে এটা সঠিক হচ্ছে কিনা। তাহলে প্রথমে আমি লিখবো সাপোজ what, প্রথমেই আমি লিখলাম what plus আমাকে কি লিখতে বলছে ওয়াজ বা ওয়ার। এবার কোশ্চেন হতে পারে ওয়াজ আর ওয়ার আমরা কোথায় কোথায় ব্যবহার করতে পারি, আমি পরে সেটা দেখাবো, জাস্ট একটু মনে রাখতে হবে। তাহলে এই ওয়াজটা আমরা সাবজেক্ট কোথায়, সাবজেক্ট যেখানে থাকবে আই, যেখানে থাকবে হি, যেখানে থাকবে সি, বা এইরকম থার্ড পারসন যেখানে থাকবে সাপোজ গার্ল মানে সিঙ্গুলার, সিঙ্গুলার হতে হবে বা বয়। আর ওয়ারটা আমরা ব্যবহার করতে পারি যেখানে যেখানে সাবজেক্ট হবে সাপোজ we, subject হতে পারে you, subject হতে পারে দে, আর সাবজেক্ট হতে পারে সাপোজ গার্লস, এস হতে পারে। এগুলোর ক্ষেত্রে আমরা কিন্তু ওয়ারটাকে ব্যবহার করব। তাহলে অবশ্যই মনে রাখতে হবে ওয়াজটি যেমন ফার্স্ট পারসন সিঙ্গুলার I এবং থার্ড পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারবো। এবং ওয়ারটি আমরা কি কোন কোনগুলোতে first person plural, second person এবং থার্ড পারসন প্লুরালের ক্ষেত্রে আমরা কিন্তু এটা ব্যবহার করতে পারবো। তাহলে এই অনুযায়ী আমার সেন্টেন্সটি ঠিক আছে কিনা, তাহলে হোয়াট দিলাম প্লাস ওয়াজ বা ওয়্যার ব্যবহার করলাম প্লাস কি সাবজেক্ট দিলাম প্লাস আমাকে কিন্তু ভার্ব প্লাস আইএনজি যুক্ত করতে হবে। তাহলে এবার আমি এখান থেকে ভার্ব দিই, সাপোজ একটা ভার্ব দিলাম, what are you do দিলাম, ডু এর সাথে আইএনজি যুক্ত করলাম। তারপরে এখানে আমি এইটাও এখানে আমি নিয়ে আসলাম। শেষে কি করলাম আমি প্রশ্ন চিহ্ন দিলাম, বা এক্সটেনশন যদি আমি চাই সেটাও আমি দিতে পারি। তাহলে এবার কেমন হচ্ছে দেখা যাক। তাহলে what was I doing, আমি কি করছিলাম, এটা হলো what was I doing, আমি কি করছিলাম। What was he doing, সে কি করছিল। What was she doing, সে কি করছিল। What was girl doing, বালিকাটি কি করছিল। তারপরে what were we doing, আমরা কি করছিলাম। What were you doing, তুমি কি করছিলে। What were they doing, তারা কি করছিল। What were girls doing, বালিকারা কি করছিল। তো এটা হলো মূল সূত্র। এই সূত্র অনুযায়ী যখন আমরা সেন্টেন্সগুলো গঠন করব, ডেফিনেটলি মানে 100% your sentence is right, আপনার সেন্টেন্সটি সঠিক। এবার আমি যদি চাই অন্য অর্থ প্রকাশ করার জন্য, অন্য কিছু জানার জন্য আমি অন্য কিছু এখানে ব্যবহার করতে পারি। তাহলে what was I reading, আমি কি পড়ছিলাম।
What was I reading? আমি কি পড়ছিলাম? সবগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে। তাহলে what was he reading, what was she reading, what was girl reading, what were we reading, what were you reading, what were they reading, what were girls reading. তাহলে কি বলছে? What was I reading? আমি কি পড়ছিলাম। What was he reading? সে কি পড়ছিল। What was she reading? সে কি পড়ছিল। What was girl reading? বালিকাটি কি পড়ছিল। What were we reading? আমরা কি পড়ছিলাম। What were you reading? তুমি কি পড়ছিলে। What were they reading? তারা কি পড়ছিল। What were girls reading? বালিকারা কি পড়ছিল। আবার যদি আমি পরিবর্তন করতে চাই, এখানে সাপোজ এই রিডিং এর জায়গায় আমি বলছি যে what was I, আমি কি খেলা করছিলাম, আমি কি খেলা করছিলাম, এই যে কি খেলা করছিলাম। আবার যদি আমি চাই খেলার বাদে what was I writing, আমি কি লিখছিলাম, আমি কি লিখছিলাম, আমি কি লিখছিলাম। What was I seeing? আমি কি দেখছিলাম, অর ওয়াচিং, আমি কি দেখছিলাম। What was I watching? এটাও দেওয়া যেতে পারে, কি দেখছিলাম। তারপরে আবার যদি বলি what was I eating? আমি কি খাচ্ছিলাম, এটাও দেওয়া যেতে পারে। What was I doing, eating, writing, writing, playing, kicking, catching, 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 ধরছিলাম, এটা দেওয়া যেতে পারে। তো লটস অফ এক্সাম্পল, এখানে শত শত এক্সাম্পল, শত শত সেন্টেন্স আমরা অনেক সহজে কিন্তু আমরা লিখতে পারবো। Just we need to know the structure. আমাদের শুধু জানতে হবে গঠন প্রণালীটি, তাহলে দেখা যাবে যে অনেক সহজে অনেকগুলো সেন্টেন্স আমরা শিখতে পারবো। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। এবং যদি আপনাদের কোনো প্রবলেম থাকে, আর আমি একটা জিনিস আপনাদেরকে বলবো, এই ভিডিওগুলো যেহেতু আমি ইয়াতে দেই, ফেসবুকে দেই, রিল আকারে দেই, আপনাদের যদি কোনো ভিডিও এইরকম কমপ্লিট দেখার ইচ্ছা থাকে, আমার ইউটিউবে আপনারা দেখবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, তাহলে কন্টিনিউয়ালি এই ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন।